আসন্ন দুর্গাপূজা উৎসব উপলক্ষে বিজেপির বহিষ্কৃত নেতা তথা বিশিষ্ট সমাজসেবী নিতাই মণ্ডলের ব্যবস্থাপনায় দুস্থ মানুষজনদের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন। রবিবার বিকেল আনুমানিক পাঁচটা নাগাদ পুরাতন Malda পৌরসভার চার নম্বর ওয়ার্ডের তুতবাড়ি এলাকায় এই কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচির মধ্য দিয়ে প্রায় শতাধিক দুস্থ মানুষজনদের মধ্যে বস্ত্র তুলে দেওয়া হয়। আর এই বস্ত্র তুলে দেওয়াকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। নিতাই মণ্ডলবাবু তিনি বলেন, প্রতি বছরই এই রকম উদ্যোগ করে থাকেন, পাশাপাশি আগামী দিনেও এভাবেই মানুষের পাশে থাকবেন বলে জানিয়েছেন তিনি।
সবাইকে আমার নমস্কার। আমি প্রতি বছরের ন্যায় এই বছরও আজকে পুরাতন Malda পৌরসভার অন্তর্গত চার নম্বর ওয়ার্ডের তুঁতবাড়ি বাগানপাড়া জিএসএফ প্রাইমারি স্কুলে এই দুর্গাপূজা, কালী পূজা এবং ছট পূজা উপলক্ষে প্রতি বছর যে আমি গরিব দুঃখীদের, দুস্থদের বস্ত্র বিতরণ কর্মসূচি করে থাকি, তার আজকে প্রথম দিন, এই বছরের সূচনা এই ওল্ড Malda চার নম্বর ওয়ার্ডের তুঁতবাড়ি বাগানপাড়াতে গরিব এবং দুস্থদের বস্ত্র বিতরণের আজকের মেন কর্মসূচি। আজকে প্রায় একশোর ওপরে এখানকার গরিব দুঃখীদের বস্ত্র বিতরণ করার আমার প্রোগ্রাম আছে। তাই এই এই প্রোগ্রাম আমার ইচ্ছা Malda পঞ্চাশ Malda বিধানসভার প্রত্যেকটা গ্রামে হিন্দু যারা গরিব লোক আছেন, দুস্থ যখন যারা আছেন এই দুর্গাপূজায়, তাদেরকে একটা করে বস্ত্র দেওয়ার আমার ইচ্ছা আছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.